এতদিন পর কলিজা ঠান্ডা করার মতো মনের পছন্দের একটি জিনিস সংসারের জন্য কিনে কিনে আনলাম। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। টক দই দিয়ে বাসায় টক দই বানাচ্ছি। আসলে কেনা টক দই ছিল, সেখান থেকে বীজ নিয়ে এখন একটু গুঁড়ো দুধ অ্যাড করে তারপরে আমি এখন টক দই বানাবো। যদিও এই টক দইটা আমার মনের মতো হয়নি, এর কারণ হচ্ছে এই টক দই দই আমি পেতেছিলাম এই বাটিতে, আর একটা হচ্ছে আমি হটপটের বাটিতে পেতেছিলাম, কিন্তু হয়েছে আর কি, পানি পড়ে অনেক পানি জমে গিয়েছিল দইয়ের মধ্যে। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, নিজেরা বাসায় খাওয়ার জন্য আসলে এর চেয়ে বেশি লাগে না। তো এই যে দেখছেন, এই বাটিটার মধ্যে আমি দইটা মিশ্রণ করছি। আর গুঁড়ো দুধের পরিমাণটা আমার মনে হয় আর একটু বাড়িয়ে দিলেই হতো, কমিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার মনে হয় দইটার মধ্যে পানি উঠে গিয়েছিল। সংসারের কাজ আসলে একবারে যখন অনেক কাজ জমে যায় তখন একসাথে অনেক কাজ করলে অনেক বেশি চাপ পড়ে যায় শরীরের উপর আর মনের উপর। তো আমারও এই অবস্থাই হয়েছে। আমি এই কয়দিন বন্ধে আমার কোনো কাজই হয়নি, উল্টো আরও কাজ বেড়েছে, যার কারণে এই কাজগুলোর ঘাটতি এখন পূরণ করতে হচ্ছে আর শরীরের উপরে বাড়তি চাপ পড়ছে, যার কারণে বন্ধুরা আপনাদের সাথে কানেক্টি মানে আমার যে একটা কানেকশন এটাও কমে গিয়েছে। আপনাদের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক ভালো রাখার জন্য আমার যে আপনাদের ভিডিওটি দেখা প্রয়োজন সেই জিনিসগুলো আমার করা হয়ে উঠছিল না। তো ইনশাআল্লাহ এখন থেকে আবার শুরু করেছি পুরো দমে একদম। আশা করছি ইনশাআল্লাহ সব সব বাধা কাটিয়ে এখন আবার আপনাদের সাথে অ্যাডজাস্ট হতে পারবো। তো টাইমলি যদি ভিডিও জিনিসটা টাইমলি না দেওয়া হয় ইউটিউবে কিন্তু অনেকটা চ্যানেলের উপরে একটা হ্যাম্পার হয় বা রিচ কমে যায়। সে জিনিসটা খেয়াল আমি করেছি, তারপরও কিন্তু টাইমলি দেইনি, তো সেজন্যই কিন্তু আমার অনেকটাই সমস্যা হয়েছে। আর যোগাযোগেরও ব্যবস্থাটা আপনাদের সাথে কমে গিয়েছিল ব্যস্ততার কারণে।
আসলে এভাবে কি হয়, এভাবে কাজ করলে কি এগানো যাবে? আসলে এগানো যাবে না, এভাবে কাজ করলে এগোনো যাবে না, বরঞ্চ আরও মানসিক কষ্টটা বাড়বে। তো সেই জন্য সময় করে আপনাদের সাথে ভালোবাসা রেখে আর হচ্ছে সংসারের কাজগুলোকে এগিয়ে নিতে হবে। তো বাড়তি চাপ ব্রেনে নেওয়া যাবে না। বাড়তি চাপ হচ্ছে সময় মতো এই যে কাজগুলো করতে না পারা, তারপরে দেখা গেছে একসাথে অনেকগুলো কাজ জমে যাওয়া, এগুলো নিয়ে আবার চাপ সৃষ্টি হয় ব্রেনে আমাদের। তো সেজন্য সময়ের কাজ সময় করে নিলে কিন্তু আর কোনো চাপ সৃষ্টি হয় না। আর যাদের আমার মতো ছোট ছোট বেবি আছে তাদের তো আর কথাই নেই, তাদের চাপ তো অটোমেটিকই চলে আসে, তাদের তো আর বলা কওয়ার প্রয়োজন হয় না, তাদের চাপ তো অটোমেটিক থাকবেই। তো এখন বোরহানি বানাচ্ছি। বোরহানি বলতে আমি নিজস্ব আইডিয়া দিয়ে যে বোরহানি বানানো মানে বানাই বাসায় শর্টকাটে, সেই বোরহানিটাই বানাচ্ছি। একটু এখানে দিয়েছি হচ্ছে কাসুন্দি, বিট লবণ, চিনি, লবণ, দুধ। এই হচ্ছে আমার বাসায় বানানো একদম ঝটপট বোরহানি। তো এটা খাচ্ছি, এটা আসলে ঠান্ডা দুধ দিয়ে বানিয়েছি, খেতে ভালোই লেগেছিল। এটা তেহারি বানিয়েছিলাম, তো সেই সাথে আমরা সবাই খেয়ে নিয়েছি। দেখছেন একদম কালারটা কত সুন্দর এসেছে, কাসন্দির কালারটা কিন্তু এই বোরহানির মধ্যে চলে এসেছে অলরেডি, ভালোই লাগছে দেখতে। যারা যারা আমার মতো কাস বোরহানি পছন্দ করেন, বোরহানি লাভার আছেন, তারা অবশ্যই কাজটি করতে পারেন। একদম অল্পর মধ্যে খুবই সহজ সাপটা বোরহানি হয়ে যাবে আপনাদের। তো এদিকে হচ্ছে আমি আবার একটু মার্কেটে গিয়েছিলাম আমার নিজস্ব কাজের জন্যেই, কি আর করার, তো সেটা আর আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করিনি। তবে মার্কেটের ভিতরে এই যে দোকানের কিছু ছবি বা ভিডিও শেয়ার করছি, যেটা আমি করেছিলাম সেই মুহূর্তে। বেশ কিছুদিন ধরে একদম সাজানো গুছানো ভিডিও কিন্তু দিতে পারছি না, এটা আসলে এটার জন্য আমি দুঃখিত আপনাদের কাছে, কারণ সাজানো গোছানো ভিডিও দিতে হলে সময়ের প্রয়োজন হয়, সেই সময়টা হাতে ছিল না, যার কারণে সাজানো গোছানো ভিডিও আপনাদের সাথে দিতে পারিনি। আরেকটা হচ্ছে এখন আজকে আপনাদের সাথে আমি আমার একটি খুব সুন্দর মনের শান্তিময় একটি ভিডিও শেয়ার করব। শান্তিময় মানে হচ্ছে আমার কলিজা ঠান্ডা করা একটা জিনিস আমি কিনেছি, যেটা আমার কলিজার মধ্যে গেঁথেছিল যে আমি কিনবো সময় সুযোগ পেলে। যে সময় সুযোগ আমার হাতে ইনশাল্লাহ চলে এসেছে, আমি কিনে কেনার জন্য চলে গিয়েছিলাম। এই যে চলে গিয়েছিলাম এই দোকানে। দোকানের ছবিটা আপনাদের কাছে আমি দিচ্ছি। ওই দোকানের ভাইয়াটা আসলে খুব কম রেটেই আমাদের কাছ থেকে রেখেছে, তো সেজন্য আপনারা যদি উত্তরার মধ্যে থাকেন এই ধরনের মার্বেল কোটিং করা হাঁড়ি বা পাতিল আপনাদের কেনার প্রয়োজন হয়, তাহলে আপনারা চলে যেতে পারেন ভাইয়ার দোকানে। সুলভ মূল্যে সাত পিসের এই আইটেমটি কিনে কিনে আনতে পারবেন আপনারা দোকান থেকে, খুবই সুলভ মূল্যে পাবেন। কারণ হচ্ছে ওনার দোকানে খুব একটা বেশি দাম রাখে না, আর দোকানটাও আমার কাছে খুব ভালো লেগেছে, লোকটার ব্যবহার। আসলে আমি ব্যবহারের কারণেই কিন্তু ভালো জায়গা থেকে মানে অনেক সময় সুন্দর ব্যবহার পেলে আমি কিন্তু যে কোনো ছোট দোকান থেকেও জিনিস কিনি। আর হচ্ছে এই দোকানটা বেশি বড় না, কিন্তু ভাইয়ার ব্যবহার আর ভাইয়ার জিনিসের কোয়ালিটি অনেক বেশি ভালো। তো দেখছেন এই যে মার্বেল কোটিং করা এই ইয়েটা মানে পাতিলগুলো খুবই আমার পছন্দের পাতিল, আর এটা কিয়াম ব্র্যান্ডের, এজন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটা ভালো ব্র্যান্ডও পেয়েছি, আর আমার পছন্দের যে মার্বেল কোটিং করা পাতিল সেটাও পেয়ে গেলাম। আর সেখানে আমি চার পিস পেয়ে গেলাম, আর খুবই কম দামে খুবই কম মূল্যে পেয়েছি। আর আপনারা ইনশাল্লাহ গেলে আপনারা যদি বলেন যে আপুর আলপনা কবির আপুর কাছ থেকে জেনে এসেছি, তাহলে ইনশাল্লাহ আপনারাও কম রেটে পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুকারিজ। আর ইনশাল্লাহ আমি ভেবেছি ওই দোকান থেকে আবারও কিছু কিনবো, দোকানের ভাইয়া ব্যবহারের কারণে আবার যাব ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু ইলেকট্রিক যে চুলাগুলো আছে, ইনফ্রারেড চুলা, সেগুলোর মধ্যেও আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে আরেকটা যে ইলেকট্রিক চুলা আছে, সেই চুলাতেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের পাতিলগুলো কিন্তু অনেক ভালো থাকবে। আর গ্যাসের চুলায় তো পারবেনই, লার্কির চুলায়ও পারবেন। তো দেখতেই বোঝা যাচ্ছে কতটা মজবুত আর কতটা সুন্দর। আর কালারটা দেখেছেন কত সুন্দর কালার। তো কালার অনেক রকম ছিল, আমি ভেবেছি আমার যেহেতু রান্নার চ্যানেল আছে আমি এই কালারটাই চুজ করেছি। তো যাই হোক, আমি আমার পছন্দের কালার এনেছি, আপনারাও আপনাদের পছন্দের কালারটি চুজ করতে পারবেন।
তো এটা হচ্ছে এবি প্লাজা, আর এটা হচ্ছে এসবি প্লাজা, এবি মার্কেটের পাশে। তো আপনারা গেলে এই ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোন নাম্বারে যোগাযোগ করে চলে যেতে পারেন। খুবই সুন্দর দোকান, আর দোকানের মধ্যে অনেক অনেক কালেকশন আছে। আর আমার এই পাতিলের সেটটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এটার কালারটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই হলো কেনাকাটা। আরেকটা হচ্ছে আমার পছন্দের যে মেশিনটি নষ্ট হয়ে গিয়েছিল, মূলত সেই মেশিনের জন্যই আমি গিয়েছিলাম এবি সুপার মার্কেট। তারপরে এবি মার্কেট যেটা, সেই মার্কেটের দোতলায় একটা দোকান আছে, সেখানে ইলেকট্রিক্যাল যে যত জিনিসপত্র আছে সব কিছু ঠিকঠাক করা হয়। তো ওই দোকানে আপনারা বললেই হবে যে খোকন ভাইয়ের দোকান কোনটা, তো খোকন ভাইয়ের দোকানে গেলে আপনারা ওখানে ঠিক করে আনতে পারবেন যে কোনো ইলেকট্রিক জিনিস। আর এই যে দেখছেন, আমি আমার রান্নাঘরের এই সাইডটার মধ্যেই এই পাতিলগুলোকে রেখে দিব, যাতে আমি দেখতে পারি সহজেই আমার কাজগুলো এখান থেকে নিয়ে করতে পারি। আর এই সাইডের এটার উপরের তলায় তো দেখছেন মাটির যে হাঁড়িগুলো রেখেছি। তো আমি এভাবে করে আমার রান্নাঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। যখন যে জিনিসটা কিনি সেটার জন্য আলাদা একটা জায়গা ফিক্স ফিক্সড করেই, আর সেই জায়গাটাতেই আমি জিনিসগুলো রাখি, যাতে আমার চোখের সামনে থাকে আর আমি ব্যবহারের চেষ্টা করি সমস্ত কিছু। এগুলো যদি উঠিয়ে রাখি তাহলে কোনো লাভ হবে না, তাই আমি ভাবছি এই প্রত্যেকটা জিনিস আমি ব্যবহার করব ইনশাল্লাহ। এরপরে আপনাদের কাছে আরেকটি জিনিস, একটু লাইটিংয়ের একটু ভিডিও করছি। এখানে একটা লাইট কিনে এনেছিলাম, সেই লাইটিংয়ের ভিডিও, তো লাইটটা দেখাতে পারছি না, দুঃখিত। আর হচ্ছে দেখছেনই আমার বাবুরা এখানে আশেপাশে ঘুর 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 করছে। ওরা সব সময় আমার আশেপাশে থাকে, আমার লক্ষ্মী জাদু সোনারা। আমি আমার লক্ষ্মী জাদু সোনাদের ছাড়া কিছুই বুঝি না, ওদেরকে আশেপাশে সব সময় আমি বসিয়ে রাখি ভিডিওর, তো আপনাদের জন্য মাঝে মধ্যে ওদেরকে দেখতে পান। আসলে বেবিদের ছাড়া জীবনটাই অচল। আমরা যাদের বাচ্চা আছে তারা বুঝি যে বাচ্চা কি জিনিস, আসলে কতটা সাধনা বা কতটা কষ্টের পর বাবা মা সন্তান পেয়ে থাকে, এরপরে সেই সন্তানদেরকে আমরা কতটা ভালোবাসা দিয়ে লালন পালন করি। আসলে আমি বাচ্চাদেরকে ইগনোর করি না, সবসময় বাচ্চারা যদি আশেপাশে থাকে আমি কিছুই বলি না, ভিডিও করি, কিছু বলি না, কি বলবো, এরা তো আমাদের লাইফ, লাইফেরই অংশ। আর যেহেতু vlog চ্যানেল তাই আমি এ বিষয়ে কিছুই বলি না। দেখছেন আমার লক্ষ্মী জাদু সোনারা একদম ক্যামেরার মাঝখানে এসে শুয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী বুড়ি।
ওর নাম শাহরিন, আর ওকে আমি সব সময় রাজকুমারী বলে ডাকি, কারণ ও হচ্ছে আমার রাজকুমারী। আর আমি এখন যে মেশিনটার কথা বললাম, সুকানী ব্র্যান্ডের মেশিন, যে মেশিনটা আমাকে এতদিন জ্বালা দিয়েছে, প্যারা দিয়েছে, কষ্ট দিয়েছে, এরপরে আমি মেশিনটাকে ঠিক করে আনার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমার লক্ষ্মী সোনা মেশিনটাকে ঠিক করে নিয়ে এসেছি। ওই যে বললাম এবি সুপার মার্কেটের দোতলায় যেয়ে ওখানে বলবেন খোকন ভাইয়ের দোকান, ওখানে আমার আরও দুটা মেশিন ঠিক করা হয়েছে, যার কারণে আমি আমার এই মেশিনটাকেও নিয়ে গিয়েছি সাহস করে। তো ইনশাল্লাহ পাঁচটা মানে পাঁচশো টাকা খরচ করেছি এটার পিছনে। আমি পাঁচশো টাকা খরচ তো করতেই হবে, যেহেতু আমার এতটা ভালোবাসার জিনিস, এটা এত ভালোবেসে এটাকে আমি কিনে এনেছি। কিনে আনিনি, জাস্ট আমি এটা অর্ডার দিয়েছিলাম। আর এটা যেহেতু ডিস্টার্ব হয়েছিল, সমস্যা হয়েছিল, আমি মেনে নিতেও পারিনি, এত কষ্ট আমার লেগেছিল এটার জন্য। কারণ হচ্ছে আমি এটার প্রতি এতটাই অ্যাট্রাকটিভ বা এতটাই এটার প্রতি আমার আকর্ষণ, কারণ হচ্ছে আমি সকাল প্রত্যেকটা সকালবেলা আমার বাচ্চার টিফিন আমি এই মেশিনটার মধ্যে বানানোর চেষ্টা করি। এখন মেশিনটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আমি সকালবেলা টিফিনও বানিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখছেন কি সুন্দর চলছে, আলহামদুলিল্লাহ আমার মেশিন ঠিক হয়ে গিয়েছে। তো এই যে দেখছেন এটা হচ্ছে ডোনাট বানাচ্ছি আমি, এটা দিয়ে আরও কিছু নাস্তা বানাবো, তবে এটার উপরে বেশি প্রেশার আর দেব না, কারণ এটা যদি আবার নষ্ট হয়ে যায় তাহলে আমার আবার টাকা যাবে, তো সেজন্য। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমার ভিডিওটিতে আমাকে ভালোবেসে একটি লাইক দিয়ে দিতে পারেন, এটা আপনার পছন্দ, আপনার ভালোবাসা। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আবার ফিরে আসব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।